আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি হাজির হলাম চটপটি রেসিপি নিয়ে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি এখানে 150 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 2টা আলু সিদ্ধ করে নিয়েছি এবং এগুলো ম্যাশ করে নিয়েছি, যাতে করে আমি সিদ্ধ ছোলার ডালের সাথে এটা এই তো অ্যাড করে দিলাম। আরও অ্যাড করে দিলাম চটপটি রেডি মিক্স চটপটি মশলাটা রাঁধুনি। তো এটা 5 চা চামচ দিয়ে দিব আমি 150 গ্রাম ডালের সাথে। আরও দিয়ে দিব আমার সিক্রেট মশলাটা। তো এটা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি রান্নার জন্য। আর এখানে মশলার মধ্যে সকল লবণ আছে, তাই লবণ অ্যাড করার প্রয়োজন নেই। তাহলে চুলায় বসিয়ে দিলাম এটা এই রান্না হওয়ার জন্য। আর আমি এখান দিয়ে কেটে নিলাম শসা কুচি করে নিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এবং গ্রেড মেশিনে ডিম গ্রেড করে নিয়েছি চিলি ফ্লেক্স এবং ধনে পাতা। তো এটা পরে আমি এখন তেঁতুলের চটপটের জন্য সবচেয়ে মূল্যবান যেটা টক, এটা তৈরি করে নিব। নিয়ে নিয়েছি পাকা তেঁতুল এবং এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটার সাথে অ্যাড করে দিব রেডি মিক্স যে চটপটি মশলা 2 টেবিল চামচ, আমার সিক্রেট মশলাটাও দিয়ে দিয়েছি আমি, ওটা স্কিপ হয়ে গেছে। এবং দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আসলে চটপটির জন্য টকটাই হচ্ছে মেন। এই দিয়ে দিব চিলি ফ্লেক্স। তো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আরও দিয়ে দিব তেঁতুলের সাথে কাগজি লেবুর রসাটা, যাতে ফ্লেভার ভালো আসে, টকটাও ভালো হয়। কারণ চটপটির সাথে টকটা যদি ভালো হয় তো চটপটির ফ্লেভারটা অন্যরকম আসে। তো আমি এখানে অন্যতম উপকরণ ফুচকা, চটপটির জন্য যেটা বেশি জরুরি সেটা দিয়ে দিলাম গরম তেলে। এই তো ফুলে উঠছিল আমার, এই যে ফুচকা তৈরি হয়ে গেছে। তো আমি এখানে একটা এক্সট্রা বাটিতে রেখে দিয়েছি। এখন আমি চটপটি একটা বাটিতে ঢেলে নিব। এবার এখানে এক এক করে সব উপকরণ দিয়ে দিব, যেমন যা যা কেটে রেখেছিলাম আমি আগে থেকেই। তো কালারটা জোস, একটু ঝোল করে রান্না করবেন। এই তো দিয়ে দিয়েছি টমেটো, আরও অ্যাড করে দিয়েছি শসা কুচি, আরও অ্যাড করে দিয়েছি কাঁচা মরিচ, অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, আরও অ্যাড করে দিলাম ধনে পাতা।
অ্যাড করে দিলাম গ্রেট করা ডিম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক, যে যেভাবে টকটা খেতে চায় আর কি সেভাবে। আসলে চটপটির মেন উপকরণ হচ্ছে যে টক, এটা ভালো হলে চটপটির মজাই আলাদা হয়। তো আমি সব কিছু একসাথে করে ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং সাথে ফুচকাটাও অ্যাড করে দিয়েছি যাতে খেতে বেশ সুস্বাদু হয়। তো এভাবে আপনারা বাসায় চটপটিটা রান্না করে দেখবেন, খেতে বেশ সুস্বাদু হবে। আর যে একবার খাবে সে বারবার খাবে। আমি বলছিলাম কিন্তু আমার মুখে আবার পানি চলে আসছিলো খাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।